বিহারে কোন ছাব্বিশ লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে খসড়া তালিকা থেকে, এ নিয়ে কিন্তু আবার নতুন করে মামলা দায়ের হয়েছে এবং কমিশনের কাছ থেকে কিন্তু এ বিষয়ে জবাব চেয়েছে সুপ্রিমকোর্ট যে বিহারে কিছুদিনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের আগে যে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে খসড়া ভোটার তালিকা থেকে, তা নিয়ে নতুন করে আবার মামলা হয়েছে। সেই মামলাতে কমিশনের কাছ থেকে কিন্তু এবার জবাব চাইল সুপ্রিমকোর্ট। গত এক আগস্ট একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এই যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে, এই তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। হ্যাঁ, সংখ্যাটা ঠিকই শুনছেন, পঁয়ষট্টি লক্ষ, পঁয়ষট্টি লাখ ভোটারের নাম বাদ গিয়েছে। মামলাকারীরা যেটা দাবি করছেন যে কোন পঁয়ষট্টি লক্ষ নাম বা ভোটারের নাম বাদ গিয়েছে সেই তালিকা দেওয়া হয়নি। মামলাকারীদের এটাই দাবি যে সেই পঁয়ষট্টি লক্ষ যাদের নাম বাদ গিয়েছে সেই বাদের যে তালিকা সেটা দেওয়া হয়নি। বিহারে খসড়া ভোটের তালিকা থেকে এই যে পঁয়ষট্টি লক্ষের নাম বাদ গিয়েছে তা নিয়ে একটা বিতর্ক হচ্ছে, আর এ নিয়ে বিস্তারিত তথ্য কিন্তু চেয়েছে সুপ্রিমকোর্ট। বুধবার শীর্ষ আদালতের তিন বিচারপতির বেঞ্চ এ বিষয়ে জাতীয় নির্বাচন কমিশনের জবাব তলব তলব করেছে যে পঁয়ষট্টি লক্ষ যে নাম বাদ গিয়েছে সে বিষয়ে নির্বাচন কমিশনের যে কি বক্তব্য, কি জবাব, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চ জবাব তলব করেছে নির্বাচন কমিশনের কাছে। আপনারা জানেন হয়তো বন্ধুরা যে চলতি বছরেই, এই বছরেই বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, আর তার আগে বিহারে ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ নিবিড় সমীক্ষা, যেটাকে S I R বলা হচ্ছে, তো সেই S I R চালাচ্ছে নির্বাচন কমিশন। গত এক আগস্ট একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এই খসড়া তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে। মামলাকারীদের দাবি যে কোন পঁয়ষট্টি লক্ষের নাম বাদ গিয়েছে সেই তালিকা দেওয়া হয়নি, যে কাদের নাম বাদ গিয়েছে সেই পঁয়ষট্টি লক্ষ কারা তারা, সেই তালিকা দেওয়া হচ্ছে না বা হয়নি। আর এটা নিয়েই কিন্তু শীর্ষ আদালতে বা সুপ্রিম কোর্টে মামলা করেছে একটি সংগঠন। আর সেই মামলায় বুধবার তিন বিচারপতি বেঞ্চ, অর্থাৎ সেই তিনজন বিচারপতি হলেন, মাননীয় বিচারপতিরা হলেন সূর্যকান্ত মহাশয়, বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া এবং বিচারপতি এন কে সিংহের বেঞ্চেই মামলাটি ওঠে। এই তিনজন বিচারপতি রয়েছেন যে বেঞ্চে। বিচারপতিদের নামটা আরেকবার বলি, সূর্যকান্ত মহাশয়, বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া এবং বিচারপতি এন কে সিংহ। এদের এই যে মাননীয় বিচারপতিদের বেঞ্চে এই মামলাটি ওঠে। মামলাকারী পক্ষের আইনজীবী, বিখ্যাত আইনজীবী প্রশান্ত ভূষণ, আদালতে তিনি যে বক্তব্য রাখেন, তিনি যে সওয়াল করেন যে খসড়া তালিকা সম্পর্কে বলা হয়েছে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে, কিন্তু এই পঁয়ষট্টি লক্ষ নামের কোনো তালিকা দেওয়া হয়নি। মানে মামলাকারীদের যে পক্ষের আইনজীবী প্রশান্ত ভূষণ কিন্তু এই বক্তব্য দিচ্ছেন, রাখছেন, আদালতে সওয়াল করছেন যে খসড়া তালিকা থেকে যে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে, কিন্তু সেই পঁয়ষট্টি লক্ষ নামের কোনো তালিকা দেওয়া হয়নি। সেখানে বলা হচ্ছে বত্রিশ লক্ষ ভোটার স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছে, কিন্তু সেই বত্রিশ লক্ষ কারা যারা অন্যত্র চলে গিয়েছে সেরকমভাবে তারা ব্যাখ্যা দেয়নি, কিন্তু বত্রিশ লক্ষ ভোটার চলে গিয়েছে এরকম বলা হচ্ছে। কিন্তু এ বিষয়ে অন্য কোনো বিবরণ দেওয়া হয়নি। বলা হয়েছে যে বত্রিশ লক্ষ ভোটার অন্যত্র চলে গিয়েছে বা এই সংখ্যার ভোটার মারা গিয়েছে, কিন্তু সেই মারা যাওয়া ভোটার লিস্ট কত, কারা তারা, সেই তালিকা কিন্তু নির্বাচন কমিশন, মানে মামলাকারীদের যিনি আইনজীবী বলছেন, দেয়নি। বত্রিশ লক্ষ ভোটার অন্যত্র চলে গিয়েছেন, কিন্তু সেই তাদের নামের তালিকা কোথায়, এ বিষয়ে কিন্তু বিবরণ দেওয়া হয়নি। পঁয়ষট্টি লক্ষ কারা কারা স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছে, কারা মৃত, অর্থাৎ মৃত যাদের নাম বাদ গিয়েছে এই এই ব্যক্তি, সেইভাবে নামের তালিকা মামলাকারীদের আইনজীবী বলছে দেওয়া হয়নি। যারা অন্যত্র চলে গিয়েছে এই ব্যক্তি, তাদের নামে এইভাবে দেওয়া হয়নি যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছে। এই তথ্য তাদের প্রকাশ করা উচিত, মামলাকারীদের আইনজীবী যেটা বলছেন। এরপর বিচারপতি বিচারপতিরা সব শোনার পরে তারাও আর কি বুঝেছেন যে বিষয়টি আসলে গুরুত্ব রয়েছে। তখন বিচারপতি সূর্যকান্ত তিনি কিন্তু বলেন যে হ্যাঁ, এ বিষয়টি অ্যাকচুয়ালি মানে জরুরি। সূর্যকান্ত জানান যে নিয়ম অনুসারে প্রত্যেক রাজনৈতিক দলের প্রতিনিধিদের এই সংক্রান্ত তথ্য দেওয়ার কথা কমিশনের। প্রত্যেক রাজনৈতিক দলের প্রতিনিধিদেরই এই সংক্রান্ত তথ্য দেওয়ার কথা, এটা কিন্তু বিচারপতি সূর্যকান্ত মহাশয় তিনি বলেছেন। এরপর কমিশন যেটা জানাচ্ছে যে রাজনৈতিক দলের প্রতিনিধিদের যে প্রতিনিধিদের যে সেই সেই তথ্য দেওয়া হয়েছে, এখানেই কিন্তু প্রবলেম যে নির্বাচন কমিশন বলছে যে রাজনৈতিক দলের প্রতিনিধিদের তথ্য দেওয়া হয়েছে, তা তারা দেখাতে পারবে, যে আমরা যে দিয়েছি দেখাতেও পারবো। এদিকে মামলাকারীদের আইনজীবী বলছে না, তাদেরকে তথ্য দেওয়া হয়নি বিস্তারিত। তো একথা শোনার পরে সুপ্রিমকোর্ট জানিয়েছে যে এই সংক্রান্ত বিষয়ে কমিশনের ব্যাখ্যা আদালতে জমা দিতে হবে, কোন কোন রাজনৈতিক দলকে এই তথ্য দেওয়া হয়েছে তা আদালতে জানানোর জন্য কমিশনকে নির্দেশ দিয়েছে কিন্তু সুপ্রিমকোর্ট এবং মানে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত মহাশয়। এবং এই যে মামলা, এই মামলা আবার আগামী বারোই আগস্ট এই মামলার পরবর্তী শুনানি হবে। তার মধ্যে কমিশনকে তাদের জবাব সুপ্রিম কোর্টে দিতে হবে। মানে সুপ্রিম কোর্ট বলেছে যে বারোই আগস্টের আগেই কিন্তু সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনকে এই মর্মে জবাব দিতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা পরবর্তী আপডেট নিয়ে আসবো শুনানির পরে। আর এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।